গত বছরের অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে চোটে পড়েন নেইমার। সেই চোটের কারণে এখনও মাঠের বাইরেই আছেন এই ব্রাজিলিয়ান তারকা। তবে সাম্প্রতিক সময়ে আলাদাভাবে অনুশীলন শুরু করেছেন নেইমার, দিয়েছেন মাঠে ফেরার ইঙ্গিতও। তবে অনুশীলনে ফিরলেও নেইমার পুরোপুরি ফিট হয়ে কবে মাঠে ফিরবেন তা এখনও অনিশ্চিত। পর্তুগিজ সংবাদ মাধ্যম রেকর্ড বলছে, আগামী বছরের জানুয়ারির আগে নেইমারের ফেরার সম্ভাবনা নেই। ক্লাব আল হিলালের কোচ নাকি বত্রিশ বছর বয়সী এই ফুটবলারকে নিয়ে সতর্ক থাকতে চান। এদিকে নেইমারের জন্য পরিস্থিতি জটিল করে তুলেছে আল হিলালের এই মৌসুমের দলবদল। সৌদি প্রো লিগের নিয়ম অনুসারে ক্লাবগুলো প্রতি মৌসুমে আট বিদেশি খেলোয়াড় নিবন্ধন করতে পারে। এই মুহূর্তে আল হিলালে নেইমার সহ বিদেশি খেলোয়াড় রয়েছে নয় জন। শেষ মুহূর্তে দলে যোগ দিয়েছেন রেনান লোদি। জানা গেছে, শেষের জায়গাটি নিয়ে লোদির সঙ্গে নেইমারের লড়াই চলছে। এদিকে সৌদি প্রো লিগের মৌসুম সামনে রেখে নয় সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত তালিকা জমা দিতে হবে আল হিলালকে। এ কারণে খুব দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে হবে দলটিকে। এই পরিস্থিতিতে নেইমার বাদ পড়তে যাচ্ছেন বলে জানিয়েছে একাধিক সংবাদ মাধ্যম। এর মূল কারণ প্রত্যাশার চেয়ে ধীর গতিতে নেইমারের সেরে ওঠা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Al Hilal coach Jorge Jesus জানিয়েছে, ডিসেম্বরের শীতকালীন বিরতিতে যাওয়ার আগে নেইমার বড়জোর দুই বা তিনটি ম্যাচ খেলতে পারবে। এমনটি হলে ফিট হওয়ার পরও সাময়িকভাবে মাঠের বাইরেই থাকতে হবে নেইমারকে। শেষ পর্যন্ত নেইমারের ভাগ্যে কি হয় তা জানতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে ফুটবল প্রেমীদের।